বর্তমানে আমরা দেখতে পাচ্ছি একটা গোষ্ঠী উলামায়ে কেরামের বিপক্ষে অবস্থান নিয়েছে, উলামায়ে কেরামকে তুচ্ছ তাচ্ছিল্য করে ক্ষমতার স্বাদ পাওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? রবের পক্ষ থেকে যা কিছু নাজিল হয় সবকিছু মেনে নেয় কারা? মুমিনরা। কারা মেনে নেয়? কোন যুক্তি দেখায় না, কোন তর্ক করে না যে এটা এভাবে হলে ওভাবে হয় না কেন, এটা কেন এভাবে হলো, হুজুররা কেন এভাবে বললো, কোরআনের আয়াত এটা কেন এভাবে হলো, কোন যুক্তি তর্ক উপস্থাপন করে না। আল্লাহর পক্ষ থেকে কোন বিধান যদি আসে সাথে সাথে মেনে নেয়। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? কোন তর্ক করে না, তর্ক জুড়ে দেয় না। ওলামায়ে কেরামের সাথে যারা তর্ক জুড়িয়ে দেয়, যারা আল্লাহ তার রসুলের বিপক্ষে অবস্থান নেয়, এরা কখনো মুমিন হতে পারে না, কশ্চিন কালেও এরা মুমিন হতে পারে না। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতার পর হতে এদেশের একটা গোষ্ঠী বারবার কোরআনের বিপক্ষে কথা বলে, সুন্নাহর বিপক্ষে তারা অবস্থান নেয়, ওলামায়ে কেরামের বিপক্ষে তারা অবস্থান নেয়। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি একটা গোষ্ঠী ওলামায়ে কেরামের বিপক্ষে অবস্থান নিয়েছে, ওলামায়ে কেরামকে তুচ্ছ তাচ্ছিল্য করে ক্ষমতার স্বাদ পাওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? এরা কখনো কশ্চিন কালেও মুমিন হতে পারে না, ঠিক কিনা ভাইয়েরা আমার? আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন তারাই হবে মুমিন যারা নাজিলকৃত বিধান তাদের সামনে আসবে, সাথে সাথে তারা এটা কি করে নিবে? মেনে নিবে, বক্রতা দেখাবে না এবং তারা উচ্চ কণ্ঠে এটার বিপক্ষে অবস্থান নিবে না। আমরা দুনিয়াবি রাজনীতি করি, দুনিয়াবি রাজনীতি করে ধর্মকে আমরা বিপরীত মুখে অবস্থান করাবো না, ঈমান থাকবে না, বেঈমানের খাতায় আমাদের নাম উঠে যাবে। ভাইয়েরা আমার, এ বিষয়ে আমাদের সোচ্চার হতে হবে, এ বিষয়ে আমাদেরকে সতর্ক হতে হবে, যাতে আমার ঈমান চলে না যায় দুনিয়ার দলের কারণে, দুনিয়ার নেতার কারণে, দুনিয়ার নেত্রীর কারণে যাতে আমার কোরআন অপমানিত না হয়, আমার নবী অপমানিত না হয়, উলামায়ে কেরাম যাতে অপমানিত না হয়। কথা ঠিক কিনা ভাইয়েরা?
আমি দল করি সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু দল করতে গিয়ে যাতে আমি নিজেকে দোজখী না বানাই ফেলি, কারণ আজ আছে কাল নাই, হঠাৎ করে আমার হায়াত শেষ হয়ে যাবে, ক্ষণস্থায়ী জিন্দিগি শেষ হবে, চিরস্থায়ী জিন্দিগি শুরু হবে। ঠিক কিনা ভাইয়েরা আমার? আজকে যাদের জন্য আমি ধর্ম বিদ্বেষ তৈরি করছি, আজকে যাদের জন্য আমি কোরআনের বিরুদ্ধে যাচ্ছি, আজকে যাদের জন্য আমি ধর্মীয় রাজনীতি, ইসলামী রাজনীতির বিপক্ষে যাচ্ছি, আমার চিন্তা করা উচিত আমি তো কোরআনের আয়াত অস্বীকার করছি, ঠিক কিনা ভাইয়েরা আমার?